পাত্রীর আপনি বসেন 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 এ ভাই আশেপাশে লোকরা এই ভাই তোমরা বর্ষ ছোট ভাইরা বসো বর্ষ বর্ষ বসো এ ভাই বসেন বসেন বসে যান বসেন বসেন রে ভাই জি মাসাল্লাহ মাসাল্লাহ এই তোমার ডিস্টার্ব হয় এটা এটা নামাই দিতে পারলে ভালো কেউ পারলে নামাই দেন একদম নিচে নামাই দেন বাস তাক দেন বিসমিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ আমার কাছে তো ভালো লাগছে যে আজকে আমরা দুইটা বিয়ে পড়াতে পাচ্ছি মহর মোহর কত ধার্য হয়েছে

আপনারা রাগ করেন না কিন্তু আমি এটা মানুষের কাছে নিশ্চিত করে আমার বিয়েতে দশজন তারা জোর করেছে দশজন বেশি যাবে না আমি যত মানুষ খাওয়াবো আমি খাওয়াবো মেয়ের বাবার বাড়িতে চাপাবো না ইনশাআল্লাহ ঠিক আছে তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে বড় কোনো বদযাত্রীও যাবে না আরেকটা বৈশিষ্ট্য পাইলাম আমরা এই বিয়ে আর মহর কি উসুল সবটুকু মাসাল্লাহ তাহলে এটাতে আমরা চারটা বৈশিষ্ট্য পাচ্ছি একটা হলো যে কোন যৌতুক নাই ছেলের বাবা উপস্থিত ছেলে উপস্থিত কোন যৌতুকের আশাই নাই এবং ওনারা খুবই কনফিডেন্ট আলহামদুলিল্লাহ আমরা খুবই আনন্দিত দ্বিতীয়ত হলো মহর সহনীয় দুই লক্ষ টাকা এবং তৃতীয়ত হলো মহর পরিপূর্ণ উসুল চতুর্থ তো হলো যে শত শত মানুষ নিয়ে বরযাত্রী করে মেয়ের বাবার প্রতি জুলুম করে সেটা ওনারা করবেন না

من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقان الحميد اعوذ بالله من الشيطان الرجيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون وقال تبارك وتعالى يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام إن الله كان عليكم رقيبا. وقال تبارك وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء وقال عليه الصلاة والسلام النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني وقال عليه الصلاة والسلام تزوج الودود الولود فإني مكاثر بكم الأمم আপনি মেয়ের চাচা না আচ্ছা মার্শাল মেয়ের বাবা নাই মেয়ের বাবা ও বাইরে আসেন দেশে মেয়ে তো বিয়ের কথা জানে জানে সম্মত সমত এই আসছেন মার্শাল বিয়ের ক্ষেত্রে উকিল বাব বানায় মানুষ আবার অনুমতি নেয়ার জন্য ওই কাজিরি পাঠায় গায়ের হেম আরামকে পাঠায় সে হারাম কাজ এখানে হয় না একটা আদর্শ সন্ন্যাসম্মত বিয়ে আজকে এখানে হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ আচ্ছা আপনি আহ তার দিকে ইশারা দিয়ে বলেন আপনার মেয়ের নাম কি জানো মাইমুনা ইসলাম না আচ্ছা আপনি বলেন আমি হাত দিয়ে একটু ইশারা দেন আমি আমার ভাতিজি মাইমুনা ইসলামকে তার বাবার পক্ষ থেকে অভিভাবক হিসাবে প্রতিনিধি হিসাবে প্রতিনিধি অভিভাবক হিসাবে দুই লক্ষ টাকা মহারণার বিনিময়ে আপনার সঙ্গে বিবাহের প্রস্তাব দিলাম আপনি বলেন আমি আলহামদুলিল্লাহ কবুল করলাম আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম কবিল

আপনাদের উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন সুখে শান্তিতে সম্পৃতিতে সোহহাদে আন্তরিকতায় যেন আপনারা আপনাদের দাম্পত্য জীবন কাটাতে পারেন সেই সম্পৃতি এবং ভালোবাসা দান করুন। এই দোয়াটা আমরা তাদের জন্য করলাম একটা আদর্শ বিবাহের দৃষ্টান্ত স্থাপনকারী এই দম্পতির জন্য হৃদয় নিংড়ানো দোয়া আমি করছি এ গভীর রাতে রবের কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সুখী করুন বরকত দান করুন। এবং উভয় ফ্যামিলির মধ্যে আল্লাহ তালা আন্তরিকতা হৃদয়তা ভালোবাসা তৈরি করুন এবং দাম্পত্য জীবনের সুখের জন্য দন পরিবারকে সবর করতে হয় ছাড় দিতে হয় ক্ষমা করতে জানতে হয় শকর করতে হয় আল্লাহ তালা সবগুলো গুণগুলো দান করুন জেজাকমল্লাখের জেজাকমল্লাখের খেজুদ্দিন ভাই আপনার জন্য হাবিয়া জামাই Yeah.